পায়ে হেঁটে সকাল সকাল রবিবাসরীয় প্রচার সারছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সি পি আই এম প্রার্থী শীতল কৈবর্ত। রবিবার ছুটির দিনে শাসক বিরোধী উভয় পক্ষ রবিবাসরীয় প্রচারে ঝড় তুলেছেন। কেউ কাউকে এক ইঞ্চি নির্বাচনী প্রচারে জমি ছাড়তে নারাজ। সেই মতোই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সি পি আই এম প্রার্থী শীতল কৈবর্ত পাত্রসায়ের ব্লকের নারায়ণপুর পঞ্চায়েতের বিভিন্ন প্রান্তে দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে পায়ে হেঁটে রবিবাসরীয় প্রচার সারছেন। পাশাপাশি এলাকার সাধারণ মানুষদের সঙ্গে কথা বলে বিভিন্ন সমস্যার কথা জানছেন তিনি এবং আসন্ন লোকসভা নির্বাচনে তাদের পাশে থাকার আহ্বান জানান। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের শাসক দল এবং কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র কটাক্ষ করেন শীতল কৈবর্ত। তিনি বলেন, রাজ্যের শাসক দল এবং কেন্দ্রের বিজেপি দেশের মানুষের ক্ষতি করছে। রাজ্যের শাসক দলের বারো বছর এবং কেন্দ্রীয় বিজেপির দশ বছর মানুষ দেখেছে। এরা শুধু নিজেদের এবং কর্পোরেট সংস্থাগুলিকে নিয়ে ভাবছে, এরা মানুষের কথা ভাবে না।
আমরা আজকে সকাল থেকে সোনামুখী বিধানসভা এলাকার নারায়ণপুর যে গ্রাম, বর্ধিষ্ণু গ্রাম, গণতান্ত্রিক মানুষের যে এলাকা, সেই এলাকাতে আমরা গ্রামের প্রতিটি পাড়ায় আমরা প্রচার করছি এবং কেন্দ্রীয় সরকার এবং রাজ্যের যে সরকার সর্বনাশ করছে রাজ্য এবং কেন্দ্রের গোটা দেশের মানুষের, সেই সর্বনাশের বিরুদ্ধে মানুষকে আমাদের সচেতন করার কথা এবং ওদের বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেওয়ার কথা আমরা বলছি।
মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
আমরা মানুষের অভিব্যক্তি দেখে যেটা বুঝছি যে মানুষ তৃণমূল এবং বিজেপির প্রতি বীতশ্রদ্ধ। দশ বছরের বিজেপি সরকার, বারো বছরের তৃণমূল সরকার, মানুষ তার জীবনের অভিজ্ঞতায় বুঝেছেন যে এই দুটো দল এরা নিজেদের কথা এবং কর্পোরেট জগতের কথা ছাড়া কিছুই ভাবে না। দেশের নব্বই শতাংশ মানুষের কথা ভাবতে পারে একমাত্র বামপন্থীরা। বামপন্থীরা লড়াইয়ের ময়দানে প্রতিদিন আছে, তাই বামপন্থীদেরকে ফিরিয়ে আনা জরুরি। এই অনুভূতি মানুষের মধ্যে ক্রমশ স্পষ্ট হচ্ছে।